আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মাইদার ৮১ নম্বর আয়াত থেকে ৯০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর যদি তারা ঈমান আনয়ন করত আল্লাহ এবং নবীর প্রতি এবং ওই কিতাবের প্রতি যা তার নিকট অবতীর্ণ করা হয়েছে, তাহলে তারা তাদেরকে কাফেরদেরকে বহুরূপে গ্রহণ করত না। মূলত তাদের অধিকাংশই বিপর্যয় সৃষ্টিকারী। অবশ্যই আপনি সকল মানুষের মধ্যে ইহুদি ও মুশরিকদেরকে মুমিনদের অধিক শত্রু হিসেবে পাবেন, আর মুসলিমদের সাথে বন্ধুত্বে অধিক নিকটবর্তী তাদেরকে পাবেন যারা বলে আমরা নাসারা বা খ্রিস্টান। এটা এই কারণে যে তাদের মধ্যে অনেক জ্ঞান পিপাসু আলেম এবং বহু সংসার ত্যাগী দরবেশ রয়েছে। বস্তুত তারা অহংকার করে না। আর যখন তারা রাসূলের প্রতি যা অবতরণ করা হয়েছে তা শ্রবণ করে, তখন আপনি তাদের চোখে অশ্রু বইতে দেখবেন, এই কারণে যে তারা সত্যকে জানতে পেরেছে। তারা বলে, হে আমার প্রতিপালক, আমরা ঈমান আনলাম, অতএব আপনি আমাদেরকে সাক্ষ্য প্রদানকারীদের সাথে লিখে নিন। আর আমাদের কি হলো যে আমরা আল্লাহ তাআলার প্রতি এবং আমাদের নিকট যে সত্য এসেছে তার প্রতি ঈমান আনছি না, অথচ আমরা প্রত্যাশা করি যে আমাদের প্রতিপালক মহান আল্লাহ আমাদেরকে সৎ লোকের সাথে প্রবেশ করাবেন। অতঃপর তাদের বক্তব্যের কারণে আল্লাহ তাআলা তাদেরকে এমন উদ্যানসমূহ প্রতিদান স্বরূপ প্রদান করবেন যার তলদেশে দিয়ে নির্ঝরিণীসমূহ প্রবাহিত হবে, তারা তথায় চিরকাল অবস্থান করবে। বস্তুত এটাই সৎকর্মশীলদের প্রতিদান। আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তারাই হবে জাহান্নামের অধিবাসী। হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তুগুলোকে হারাম করো না যা আল্লাহ তোমাদের জন্য হালাল করেছেন, এবং তোমরা সীমালঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদের ভালোবাসেন না। আর আল্লাহ তাআলা তোমাদেরকে যে হালাল ও পবিত্র জীবিকা দান করেছেন তা হতে তোমরা ভক্ষণ করো এবং আল্লাহকে ভয় করো যার প্রতি তোমরা ঈমান এনেছ। তোমাদের অর্থহীন শপথের জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু পাকড়াও করবেন না ওই শপথের জন্য যা তোমরা দৃঢ়তার সাথে করো। অতএব এ ধরনের শপথের কাফাররা হলো 10 জন। দরিদ্রকে মধ্যম মানের খাদ্য প্রদান করা যা তোমরা স্বীয় পরিবারকে খেতে দাও, অথবা তাদেরকে বস্ত্র প্রদান করা, কিংবা একজন দাস বা দাসী মুক্ত করা। আর যে ব্যক্তি এসব দিতে সামর্থ্য রাখে না, তার জন্য 3 দিন সাওম পালন করতে হবে।
এটাই হলো তোমাদের শপথের কাফফারা। যখন শপথ করবে তোমরা তোমাদের শপথসমূহকে সংরক্ষণ করবে। এমনইভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য তার নিদর্শনসমূহ বিশদ বর্ণনা করেন, যেন তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক তীরসমূহ এসবই শয়তানের অপবিত্র কাজ। কাজেই তোমরা এগুলো থেকে বিরত থাকো, যাতে করে তোমরা সফলতা লাভ করতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।